দিনটা ছিল জুলাইয়ের 9 তারিখ। সেদিনে আমার একটা মামার রিসেপশন ছিল, সেখানেই যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি আমরা। আমি আর মা দুজনে মিলে যাচ্ছি। চলে এসেছি বালিচক স্টেশনে। আর এদিন সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ভাবলাম তো যেতেই পারবো না, কিন্তু হঠাৎ 3টের পরে বৃষ্টিটা কমেছিল, তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম মামার রিসেপশনে যাওয়ার জন্যে। বিয়েতেও ডেকেছিল, কিন্তু অত্যাধিক বৃষ্টির জন্যে আমরা আর বিয়ের দিন যেতে পারলাম না, তাই রিসেপশনেই যাচ্ছি। আমাদের ট্রেনও চলে এসেছে, চলো এবার ট্রেনে উঠে যাই। আমাদের গন্তব্যস্থল জকপুর। আমরা দুজনে ট্রেনে উঠে সিটও পেয়ে গেছি। চলো। আবার কিছু কাজ থাকার কারণে বাবা আর যেতে পারলো না, তাই আমি আর মাই বেরিয়ে পড়লাম মাসি দিদুনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মাসি দিদুন মানে আমার মায়ের মাসিমণি, তার মাত্র ছেলে, তারই রিসেপশন ছিল আর সেখানেই যাওয়ার জন্যে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো চারিদিকের মাঠঘাট পুরো সাদা হয়ে রয়েছে, ডুবে গিয়েছে চারিদিক একেবারে। তোমাদের ওদিকের ওয়েদার এখন কেমন? আমাদের এখানে তো দুদিন ধরে বৃষ্টিটা একটু কম, কিন্তু হচ্ছে, ছাড় নেই একেবারে। এই দেখো সেই বিখ্যাত মন্দির, মাদপুর আর জকপুরের মাঝে অবস্থিত সেই মনসা মায়ের মন্দির। চলো সবাই মিলে আমরা একবার নমস্কার করে নিই। জয় মা মনসা। সকলকে ভালো রেখো মা, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো। চারিদিকটা কতটা সুন্দর লাগছে দেখো, বর্ষার কারণে চারিদিকে জল আর সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি, বেশ ভালো লাগছে দেখতে। চলো আমরা গল্প করতে করতে চলে এলাম জকপুর স্টেশনে। এবার নামার পালা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েও
আমরা নেমে গিয়েছি জকপুরে। এবার হলো মাসি দিদুনের বাড়ি যাওয়ার পালা। এখানে একটাই সমস্যা, টোটো বা যাতায়াতের কোনো যানবাহন পেলে হয়, এখানে খুব একটা কিছু পাওয়া যায় না। সকালের দিকে তবুও এখানে টোটো থাকে, কিন্তু দুপুরের পর থেকে তেমন একটা যানবাহন থাকে না। আর শনি মঙ্গলবার যেহেতু এখানে মনসা মন্দির আছে, তাই ওই দিনকে এখানে টোটো পাওয়া যায়। তো আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে আমরা কোনো টোটো বা কিছুই পেলাম না। 2 কিলোমিটার পথ হেঁটে হেঁটেই আমাদেরকে এই জল কাদা পেরিয়ে যেতে হচ্ছে। কপালটা ভীষণই খারাপ। চলো আমি আর মা দুজনে মিলে হাঁটা লাগালাম, এবার দেখি কখন গিয়ে পৌঁছই মাসি দিদুনের বাড়িতে।
হেঁটে হেঁটে চলো বৃন্দাবন, biyebari এই তো মজা, চলো সবাই জল কাদা মেখে।
মা তো এখানে গানও শুরু করে দিয়েছে। মায়ের গানটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এদিকের রাস্তাটা বেশ সুন্দর করে দিয়েছে, পাকা রাস্তা, দুদিকে গাছের সারি দিয়ে ঘেরা। আগে এসব কিচ্ছু ছিল না, মাটির রাস্তা ছিল। অনেক দিন বাদে মাসি দিদুনের বাড়িতে যাচ্ছি তো, তাই সব নতুন লাগছে। আর এই যে একটা যেতে স্কুল পড়ে, তোমরা যারা জকপুর থেকে দেখছো তারা তো নিশ্চয়ই এই স্কুলটা চেনো। আমাকে যারা জকপুর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো, আর এই যে একটা মন্দির, এই মন্দিরটা সেই আমরা ছোটোর থেকে দেখছি, এটা খুব পুরনো একটা মন্দির। যে মাসি দিদুন আছে ওনার শ্বশুরমশাই এই মন্দিরে পুজো করেন, সেই ছোটোর থেকে আমরা দেখছি এরা পুজো করতে, এখনও পুজো করেন উনি। দেখো অবশেষে বিয়ে বাড়িতে এসে পৌঁছলাম। দেখো বিকেল থেকে হাঁটা শুরু করেছিলাম আর এখানে সন্ধে হয়ে গেছে। প্রায় 30 থেকে 45 মিনিট পথ আমাদের হেঁটে হেঁটে আসতেই সময় লেগে গিয়েছিল। আর বিয়ে বাড়ির মেন রাস্তায় দেখো জলে ভরা, যেহেতু বর্ষাকাল তাই এখানের হয়তো জল নিকাশি ব্যবস্থা ভালো ছিল না, তাই মেন রাস্তাতেই জল জমে গেছে। তাই এটা দিয়ে আমরা বা কেউই যাতায়াত করতে পারছে না। তাই সাইড দিয়ে একটা রাস্তা করেছে যেখানে খাওয়ার প্যান্ডেল, ওর মাঝখান দিয়েই যাওয়ার ব্যবস্থা। চলো আমরা এবার ভেতরে যাই। শেষে মাসি দিদুনের বাড়িতে এসে পৌঁছলাম। মা তো এখানে তার বোন আর মামিদের পেয়ে গল্পে একদম মেতে উঠেছে। আর মাসি দিদুন যখন শুনলো আমরা পুরোটা পথ হেঁটে এসেছি, তখন উনি বললেন যে তোরা ফোন করলি না কেন, আমাদের তো টোটোর ব্যবস্থা ছিল, টোটো পাঠিয়ে দিতাম। আর আমরা ভেবেছিলাম ওনারা হয়তো কাজে ব্যস্ত থাকবে, তাই ফোন করে আর ডিস্টার্ব না করে হেঁটে হেঁটেই পুরোটা পথ চলে এলাম। ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তাই এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নতুন মামিকে দেখার জন্যে অবশ্যই তোমরা নেক্সট পার্টে চোখ রেখো, খুব তাড়াতাড়ি নেক্সট পার্টটা নিয়ে আসছি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।